বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা অবসর সময়ে যারা ঘুরতে চান তাদের জন্য কিন্তু ঘোরাগাড়ি না। আমাদের বাংলাদেশের পর্যটন খাত কিন্তু সেভাবে তৈরি না। আমি এখানে আমরা আজকে আসছি শেরপুরের গজনী অবকাশ কেন্দ্রে। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের দালালের শিকার হয়েছি আমরা। আমি কিভাবে হয়েছি আমি আপনাদেরকে এই ভিডিওতে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। গজনী অবকাশ ভ্রমণের সুন্দর এই জার্নিটি আমাদের শুরু হয়েছিল Mymensingh থেকে। Mymensingh থেকে শেরপুরগামী বাসে করে আমাদেরকে শেরপুর আসতে হবে। এজন্য আমাদের ভাড়া পড়বে 70 থেকে 100 টাকা। শেরপুর থেকে বাস বা সিএনজি করে আমাদেরকে আসতে হবে ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের গজনীতে। ঢাকা থেকে গজনীতে আসতে হলে আপনাকে অবশ্যই শেরপুরগামী বাসে উঠতে হবে। এজন্য ঢাকা থেকে আপনার শেরপুর আসতে খরচ হবে 250 থেকে 300 টাকা। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি নৈসর্গিক সৌন্দর্য ঘেরা শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশ কেন্দ্রে। আপনারা পিছনের দৃশ্য দেখে কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গার মধ্যে আমরা রয়েছি। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির শব্দ, কিন্তু আসলে বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যারা গজনীতে বেড়াতে আসবেন, অনেক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য ঘেরা ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু সিন্ডিকেটের অপশন রয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা দেখতে পারবেন ঝুলন্ত বিচ রয়েছে, চিড়িয়াখানা রয়েছে, মানে যেইখানে একটু জায়গা রয়েছে সেখানে কিন্তু টাকা আদায়ের একটা, মানে আমি বলবো জবরদস্তি, সেটা কিন্তু এখানে চলতেছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে গজনী অবকাশটা কতটা সুন্দর। চলুন আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করা যাক। পাহাড়ের ডালে গায়ে অথবা পাহাড়ের চূড়ায় সারি সারি শাল, সেগুন, মহুয়া, গজারি ও আকাশমণি গাছের শত শত বিশাল সমাহার আপনাকে এক অন্যরকম পৃথিবীতে নিয়ে যাবে। একদিনের এই ভ্রমণে আপনি ভুলে যাবেন শহরের ব্যস্ততা ও কোলাহল। সারি সারি গাছ, হ্রদ, পাহাড় সত্যিই আপনাকে মন ভরিয়ে দিবে। গজনী অবকাশে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। শিশুদের জন্য রয়েছে চিড়িয়াখানা, ভূতের বাড়ি, ভাসমান ব্রিজ, কেবলকার সহ ও আদিবাসীদের গ্রাম। প্রত্যেকটা রাইডসের জন্য আপনাকে আলাদা করে টিকিট সংগ্রহ করতে হবে।
ঘুরতে ঘুরতে গহীন জঙ্গলে কখনো প্রবেশ করা যাবে না। যদি আপনি গহীন জঙ্গলে প্রবেশ করেও ফেলেন তাহলে সেটি আপনার জন্য কাল হতে পারে। তাই সাবধানে আমাদেরকে চলাফেরা করতে হবে এই গজনী অবকাশে। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে এখনই চলে আসুন এই গজনীতে। পাহাড়, হ্রদ, সারি সারি গাছের সমাহার সত্যি গজনী নামের সার্থকতা এনে দেয়। বন্ধুরা, গজনী অবকাশ আসলে এতটা সৌন্দর্য, আপনারা কিন্তু আসলে যারা না দেখছেন আসলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে কতটা সৌন্দর্য। আপনারা দেখেন পিছনের যে ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। এরকম ভিউ কে না আসতে মন চায়। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যারা Mymensingh এর আছেন তারা অবশ্যই এই গজনী অবকাশ কেন্দ্রটা ঘুরে দেখবেন। আপনারা এদিকে দেখাও একটু, এদিকে সুন্দর জায়গা আছে। তো বন্ধুরা, আপনারা এইখানে যারা যারা আসবেন, আপনাদেরকে কিছু কথা বলে রাখি। এখানে যারা যারা আপনারা আসবেন তাদেরকে বলে রাখি, এখানে কিন্তু প্রবেশ মূল্য হচ্ছে আপনার সিএনজি যদি নিয়ে আসেন তাহলে 100 টাকা, যদি বাইক নিয়ে আসেন 50 টাকা, আর যদি বড় গাড়ি নিয়ে আসেন তাহলে 200 থেকে 500 টাকা আপনাদের প্রয়োজন পড়বে আলাদা। আর আমি এখানে একটা জিনিস আমি আসলে ভাই আমি বুঝতে পারতেছি না, আমাদের বাংলাদেশে পর্যটক ক্ষেত্রে এত কেন বিধিনিষেধ, এত কেন মানে সব জায়গায় এত খরচের পরিমাণ বেশি। কক্সবাজার যান আপনি, সিলেট যান, রাঙামাটি যান, আপনি যেখানেই যান না কেন, এই যে আমাদের যে Mymensingh এর শেরপুরে ঝিনাইগাতী উপজেলায় যে এই যে গজনী অবকাশ কেন্দ্র, এখানেও কিন্তু মানে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা এখানে কিন্তু গজনী যে অবকাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাটা একটা জিনিস না, এখানে খণ্ড খণ্ডভাবে প্রত্যেকটা জিনিস তারা রিসোর্ট আকারে তৈরি করেছে। তাদের একটা বাণিজ্য করার জন্য কিন্তু তারা এই বিষয়টা তৈরি করেছে। আসলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে যারা আসবেন তারা কিন্তু আপনারা কি করবেন, এখানে যে প্রবেশ মূল্য দেওয়ার পরেও কিন্তু এখানে যদি আপনি ভূতের বাড়িতে যান, শিশু চিড়িয়াখানাতে যান, যদি আপনি রেস্টুরেন্টে যান, যদি আপনি কেবল কারে যান, যদি আপনি সেতু পার হন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনাকে আলাদা আলাদাভাবে চার্জ দিতে হবে। আপনি একটা জিনিস দেখেন, পার্শ্ববর্তী দেশ আমাদের ইন্ডিয়া কত সুন্দরভাবে পর্যটন খাতটাকে তারা সুন্দরভাবে পরিচালনা করতেছে। তারা কিন্তু এই ধরনের কোনো ঝামেলা হচ্ছে না। আমাদের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু পর্যটনরা ইন্ডিয়াতে ঘুরতে যায়, কিন্তু অথচ আমাদের পার্শ্ববর্তী দেশে আপনি যেখানেই যান সেখানে কিন্তু তেলের দাম বেশি, আপনি যদি কোনো রান্না করে খেতে যান সেখানে চালের দাম বেশি, হ্যাঁ, ড্রিঙ্কসের দাম বেশি, টিকিট মূল্য বেশি। এই ধরনের যে কালোবাজারিটা আছে, এটার হাত থেকে যদি আমরা আমাদের পর্যটন কেন্দ্রকে রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের যে পর্যটন খাতটা আছে সেটাকে আমরা সুন্দরভাবে আপনার মানে ভোগ করতে পারবো এবং সৌন্দর্য সকল কিছু সুন্দরভাবে উপভোগ করতে পারবো।